আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি নিউজ আপডেটে সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ শুরুতেই সংবাদ শিরোনাম ইসরায়েলি নেটওয়ার্ক ব্যবহার করে দল গোছাচ্ছেন হাসিনা রাজাকার স্লোগান ও বর্ণার্থদের টাকা নিয়ে গোপনে যা করছে সমন্বয়করা ভারত থেকে দুইশো একর জমির মালিকানা ফিরে পেল বাংলাদেশ এবার বিস্তারিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত পালিয়ে যান এর পরপরই প্রশ্ন ওঠে তিনি কি পদত্যাগ করে দেশ ছেড়েছেন নাকি পদত্যাগ না করে দেশত্যাগ করেছেন যদিও এখন পর্যন্ত পদত্যাগপত্রের কোনো ছবি অফিসিয়ালি প্রকাশ্যে আসেনি তার ছেলে সজীব ওয়াজেদ জয় একটি আন্তর্জাতিক মিডিয়ায় জানান শেখ হাসিনা পদত্যাগ করেননি এ পরিস্থিতির মধ্যেই সোমবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেখ হাসিনা স্বাক্ষরিত একটি পদত্যাগপত্র ঘুরে বেড়াচ্ছে তবে এটি ভুয়া বলে দাবি করেছে আওয়ামী লীগ দলটির ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে কথা জানানো হয় পোস্টের সঙ্গে একটি ছবিও জুড়ে দেওয়া হয় এই পদত্যাগপত্র ভুয়া কেন এই পদত্যাগ পত্রটি ভুয়া আওয়ামী লীগের যুক্তি হলো যারা এটি ছড়িয়েছেন তারা ভুলে এখনও মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে যেই মুজিব বর্ষ দু হাজার একুশ সালে শেষ দ্বিতীয়ত লক্ষ্য করুন ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট তৃতীয় পদত্যাগপত্রের ভাষা দেখুন যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল চতুর্থ শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিকজেদের পার্থক্য পঞ্চমত পাঁচ আগস্ট ছিল একুশ শ্রাবণ পদত্যাগপত্রে দেওয়া বিশ শ্রাবণ দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় নেননি তিনি সোজা তেজগাঁও থেকে বিমান করে ভারতে চলে গেছেন এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন যদি শেখ হাসিনা দিয়েই থাকেন গুজব বা ফেক কিছু না পাবলিশ করে সত্য কিছু পাবলিশ করুন ইন্টারনেটের এই যুগে মানুষ সব বুঝে ভুয়া কিছু মুহূর্তেই যেমন ছড়ায় সত্য খুব দ্রুত বের হয়ে আসে শেখ হাসিনা আসলে ভারতের কোথায় অবস্থান করছেন নতুন অডিও ফাঁস হওয়ার পর এই বিষয়টি জোরসোর উচ্চারিত হচ্ছে তবে ভারতের দি প্রিন্ট পিটিআই ও এনডিটিভির প্রাপ্ত বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে শেখ হাসিনা দিল্লিতে ভারতের সেনাবাহিনীর সুরক্ষা বলয়ের মধ্যে আছেন পাশাপাশি তিনি ইসরায়েলের নেটওয়ার্ক ব্যবহার করে প্রয়োজনীয় ফোন আলাপ করছেন বিভিন্ন জায়গায় এবং তিনি ফোনের মাধ্যমে নিজের দলকে সংগঠিত করার চেষ্টা করছেন ওই সূত্র আরও নিশ্চিত করেছে যে শেখ হাসিনা গৃহবন্দী না হলেও তাকে রাখা ক্যাম্পের বাইরে কোথাও যেতে পারছেন না তিনি এক্ষেত্রে ভারতীয় সূত্রগুলো বলছে জীবনের হুমকির কারণেই তাকে সুরক্ষা বলয়ের বাইরে কোথাও যেতে দেওয়া হচ্ছে না ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন ঘটনার পর অনেকেই দেশ ছেড়ে পালিয়ে ভারতে যাওয়ার সময় সময় আটক হয়েছেন অনেক পরিবর্তন এনেছেন সোমবার ভোরে ধোবাউরা হয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার পথে একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সহ আরও চারজনকে আটক করেছে পুলিশ এর মধ্যে শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু দারিগোফ ছেঁটে ভারতে পালাতে চেয়েছিলেন কিন্তু ময়মনসিংহ উপজেলার ধোবাউরা থানায় আটক তারা জানা যায় একটি প্রাইভেট কার রোববার গভীর রাত থেকে কখনো ঘোষ বের দিয়ে সীমান্তের দিকে কখনো ধোবাউরা রোডের দর্শাপাড় এলাকায় বেশ কিছুক্ষণ চক্কর দেয় এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উৎসুকজনতা প্রাইভেট কারটি আটক করে পরে গাড়িতে থাকা লোকজনের পরিচয় জানতে চায় মোজাম্মেল হোসেন বাবু গোফ ও শ্যামল দত্ত দাড়ি ছেটে ফেলায় প্রথমে তাদের কেউ চিনতে পারেনি পরে স্থানীয়দের সঙ্গে কথা বলার এক পর্যায়ে নিজেদের পরিচয় দেন তারা পরে তাদের মারধর করে পুলিশে খবর দেয় স্থানীয়রা সিনিয়র সাংবাদিক শ্যামল দত্ত মোজাম্মেল বাবু এবং একাত্তরের ঘাতক দালা নির্মূল কমিটির সাবেক সভাপতি শাহারিয়ার কবিরকে দুটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত মঙ্গলবার সকালে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন বলে জানান আদালতে কর্মরত একজন উপপরিদর্শক গণঅভ্যুত্থানের রাজধানীর ভাষান মোহাম্মদ ফজলু নিহতের ঘটনায় দায়ের করা মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্তকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ গত এগারো সেপ্টেম্বর নিহতের বড় ভাই মোহাম্মদ সবুজ ভাষানটেক থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পঁচিশ সাংবাদিক সহ একশো জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন মামলার এজাহারে বলা হয় গত পাঁচ আগস্ট সন্ধ্যা সাতটার দিকে ভাসানটেক এলাকায় দিগন্ত ফিলিং স্টেশনের সামনে হাসিনা সরকারের পতন উদযাপনের সমাবেশে ফজলু গুলিবিদ্ধ হন এছাড়া গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় রমনা এলাকায় গৃহকর্মী লিজার মৃত্যুর ঘটনায় রমনা মডেল থানায় দায়ের করা মামলায় মোজাম্মেল বাবু ও শাহরিয়ার কবিরের দশ দিনের রিমান্ড আবেদন করেছিল পুলিশ গতকাল একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মোজাম্মেল বাবু এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্তকে ময়মসিংহ সীমান্ত এলাকা থেকে এবং শাহরিয়ার কবিরকে বনানিতে তার বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ বাংলাদেশে সাম্প্রতিক বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে গত আগস্টে গণত্রাণ সংগ্রহের ঘোষণা দিয়ে ব্যাপক সারা পেয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাদের আহ্বানে সারা দিয়ে অসংখ্য মানুষকে তখন ট্রাক ভরে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হতে দেখা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ নগদ অর্থ দিয়েছিলেন ত্রাণ তহবিলে ছোট বড় অনেকেই তখন নিজের জমানো অর্থ দান করতে মাটির ব্যাংক হাতে হাজির হয়েছিলেন টিএসসিতে যা দেখে কেউ কেউ আপ্লুতও হয়েছিলেন কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া সেই সব অর্থ বর্ণার্থদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে গত কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনা চলছিল আলোচনায় নতুন মাত্রা যুক্ত হয়েছে যখন শনিবার সমন্বয়কদের বার্তা থেকে জানা গেছে যে সংগৃহীত অর্থের বেশিরভাগই অব্যবহত অবস্থায় ব্যাংকে পড়ে রয়েছে ব্যয়বাধে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক সোনালী ব্যাংক শাখা ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে উল্লেখ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ মূলত এই পোস্টের পরই ত্রাণ তহবিলের টাকার আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে দেখা গেছে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা সমালোচনা বর্ণার্থদের নামে টাকা তুলে কেন সেটি তাদের সহযোগিতায় ব্যয় করা হলো না সেই প্রশ্ন তুলেছেন অনেকে কেউ কেউ আবার অর্থ আত্মসাতের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন কিন্তু প্রকৃত ঘটনা আসলে কি তহবিলের টাকা বর্ণার্থ সাহায্যে ব্যয় না করে ব্যাংকেই বা রাখা হলো কেন বন্যায় ক্ষতিগ্রস্ত এগারোটি জেলার মানুষের জন্য টিএসসিতে গত বাইশে আগস্ট গণত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী দুই সপ্তাহে ওই তহবিলে প্রায় এগারো কোটি দশ লাখ টাকা জমা পড়েছিল এর মধ্য থেকে এখন পর্যন্ত বর্ণার্থদের সহায়তায় খরচ হয়েছে প্রায় এক কোটি পঁচাত্তর লাখ টাকা অবশিষ্ট প্রায় নয় কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এছাড়া খাবার দাবার সহ অন্যান্য যত প্রয়োজনীয় পণ্য সংগ্রহ হয়েছিল প্রায় একশো একানব্বইটি ট্রাক করে সেগুলো বন্যা দুর্গত এলাকায় নিয়ে বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন তারা চলতি মাসের শুরু থেকে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় গত চৌঠা সেপ্টেম্বরের পর নতুন করে আর গণত্রাণ সংগ্রহ করা হয়নি বলেও জানান তারা বর্ণার্থদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলে যে নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে জানাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসেবে আমার কাছে আছে কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বিবিসি বাংলাকে বলেন প্ল্যাটফর্মটির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লা প্রাথমিক ত্রাণ কার্যক্রমে খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রয়েছে জনতা ব্যাংক সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখায় চাইলেও সেগুলো কেউ আত্মসাত করতে পারবে না বলে জানাচ্ছেন মোহাম্মদ আবদুল্লাহ কারণ সেগুলো বিশেষভাবে খোলা হয়েছে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও যুক্ত রয়েছেন তিনি সহ আরও দুজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ টাকা তুলতে পারবে না বলেছিলেন এই সমন্বয়ক এছাড়া অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে তহবিলের আয় ব্যয়ের হিসাব নিরীক্ষা করা হচ্ছে বলেও জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে ছাত্রজনতার গণভ্যুত্থানের আগে সবচেয়ে আলোচিত সমালোচিত স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এ স্লোগান নিয়ে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি আখ্যা দেওয়ার পরিপ্রেক্ষিতে গত চোদ্দ জুলাই রাতে স্লোগান দেন শিক্ষার্থীরা পনেরো সেপ্টেম্বর সেই স্লোগানের দুই মাস পূর্তি দুই মাস পূর্তির এ কয়েকজন সমন্বয়ক স্লোগানটিকে বিকৃত করে অন্য একটি স্লোগান প্রচারের চেষ্টা করে এর প্রতিবাদে রোববার রাত দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে সমবেত মিছিল করেন শিক্ষার্থীরা স্লোগানে প্রকম্পিত ঢাবি এ সময় তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার ঢাবির মাটি রাজাকারের ঘাটি ইত্যাদি স্লোগান দেন শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মিছিলটি হল পাড়া থেকে বের হয়ে সূর্য সেন হল মহসিন হলি চত্বর হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন শেখ হাসিনার মন্তব্যের জেরে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাস্তায় নেমে আসেন সেই ঘটনার দুই মাস পূর্তি কয়েকজন সমন্বয়ক একযোগে স্লোগানটিকে বিকৃত করে অন্য একটি স্লোগান প্রচার করার চেষ্টা করে যার প্রতিবাদে শিক্ষার্থীরা আবার এই স্লোগান নিয়ে মিছিলে বের হয় প্রিয় দর্শক শেষ করছে নিউজ আপডেট আজ এ পর্যন্তই ভিন্ন খবরও নিয়ে দেখা হবে আগামীকাল নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নিয়মিত লাইক কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র সুস্থ থাকুন নিরাপদে থাকুন শুভেচ্ছা অগণন